সাহেবগঞ্জের বালাকুড়া গ্রামে অভিযানে এসকাফ সিরাপ ও ইয়াবা উদ্ধার, গ্রেপ্তার এক। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে আজ কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার পুলিশ বালাকুড়া গ্রামের এক বাসিন্দার বাড়িতে অভিযান পরিচালনা করে। অভিযুক্তের নাম সাহিদার রহমান, পিতা কেশরউদ্দিন মিয়া। পুলিশের সন্দেহ ছিল তিনি নিজের বাড়ি থেকেই মাদকদ্রব্য বিক্রি করতেন। পুলিশ সূত্রে জানা যায়, স্বাধীন সাক্ষী ও কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেট দিনহাটা দুইয়ের বিডিও এর উপস্থিতিতে সাহিদার রহমানের বাড়িতে তল্লাশি চালানো হয়। তার শোবার ঘর থেকে পঞ্চাশ বোতল এসকাফ সিরাপ ও চার গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়। পুরো অভিযানের ভিডিও রেকর্ডিং করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় এনডিপিএস আইনের ধারায় শহীদার রহমানের বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা রুজু হয়েছে। তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ number nine zero zero two eight zero five four one four. Aman Honda, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।